ও নামে এত জাদু এত মধুময়, ও নাম নিয়ে ফুল সুরভি ছড়ায়। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়। সাহাবীর অন্তরের মধ্যে কত মায়া। হ্যাঁ নবীর উম্মতের দল, ছোট্ট সাহাবী তার মনের মধ্যে দেখেন নবীর কত প্রেম, নবীর কত ভালোবাসা। আল্লাহর পয়গম্বরের ছোট্ট সাহাবীর মৃত্যু হয়ে গেল। মা বাবা দুজনে মিলে রাত্রিবেলা সাহাবীকে দাফন করল। ওয়াকাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা মারামতুম বিন রিয়াজিল জান্নাতি ফারতাহু কিলা ইয়া রাসূলুল্লাহ মা রিয়াদুল জান্নাহ ওয়াকাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান হালাকা যিকির। জোরে আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর জানায় দেয়, পয়গম্বর নবী গো, আপনি জানায় দেন যারা এই জান্নাতের বাগানের মধ্যে বসে পড়বে আমার আল্লাহ তাআলা তারা আমল নামায় কত নেকি দান করবে, কত সওয়াব দান করবেন। হাদিসের কিতাবের মধ্যে পয়গম্বর সাহাবী আনাস ইবনে মালিক আবু হুরায়রাকে ডাক দিয়ে বলে, আবু হুরায়রা, আল্লাহর পয়গম্বর মসজিদ নববীর মধ্যে বসা সাহাবা একরামদেরকে ডাক দিয়ে বলে, সাহাবা একরাম উম্মতের দল, এই জান্নাতের বাগানে বসলে আমার আল্লাহ তোমাদের আমল নামায় তিন তিনটা কমপ্লিট পুরস্কার আর বদলা দান করে দিয়ে ধন্য করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। সাহাবা একরাম ডাক দিয়ে বলে, পয়গম্বর, জান্নাত হইল আখিরাতের বিষয়, আপনি তো বলেছেন গো পয়গম্বর নবী আমার, মানুষ মৃত্যু হওয়ার পর এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে যখন বান্দা বান্দিকে দাঁড় করানো হবে, ও পয়গম্বর আপনি বললেন জান্নাতটা হলো কিয়ামতের বিষয়, হিসাব নিকাশ হওয়ার পর আখিরাতের বিষয়, এরপরে আমার আল্লাহ বান্দাকে জান্নাত দান করবে। ও পয়গম্বর নবী আমার, আমাদের জানতে ইচ্ছা হয় কোথায় জান্নাতের বাগান। আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলেন, দুনিয়ার জমিনে যদিও তোমাদের দৃষ্টিকোণ থেকে বাহ্যিকভাবে এই পাইকার পাড়া মাদ্রাসার মাঠের মধ্যে একটা সামিয়ানা ট্রিপল বিছায়া কিছু লাইটের ব্যবস্থা করার মাধ্যমে তোমাদের সামনে জান্নাতের বাগানের ব্যবস্থাপনা করা হয়েছে। ও আমার সাহাবা একরাম উম্মতের দল, আমার আল্লাহ ওয়াকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান হালাকা জিকির, মুহূর্তের মধ্যে ওই স্থানটাকে জান্নাতের রূপান্তরিত করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। হেরে মুসলমান ইমানদার নবীর উম্মতের দল, ওই জান্নাতের বাগানে বসলে কি লাভ হবে?
আল্লাহর পয়গম্বর জানায় দেয়, হুজুর মাজলিস ইলমিন আফদালু মিন সালাতি আলফি রাকাত ওয়া ইয়াদাতি আলফি মারিদিন ওয়া শুহুদু আলফি জানাজাতিন। বলেন সুবহানাল্লাহ। আরে আমার উম্মতের দল, ওই জান্নাতের বাগানে বসা মাত্র আমার আল্লাহ কমপ্লিট 1000 নফল নামাজ আদায় করলে যে পরিমাণ সওয়াব হবে, 1000 নফল নামাজের সওয়াব, 1000 অসুস্থ মানুষের সেবা করার সওয়াব, আর 1000 মৃত্যু ব্যক্তির জানাজা নামাজের সওয়াব, কমপ্লিট 3000 নফল নিয়ে বান্দার আমল নামা ধন্য করে দেয়া হবে। বলেন সুবহানাল্লাহ। এই মজলিসের মধ্যে আপনি আর আমি সুবহানাল্লাহ পাঠ করলাম। হ্যাঁ নবীর উম্মতের দল, এই মজলিসে বসা মাত্র আমার আল্লাহ পয়গম্বরকে ডাক দেয়া বলে, পয়গম্বর আপনি জানায়া দেন, যারা এই জান্নাতের বাগানে বসলো গো নবী, এই জান্নাতের বাগানে বসা মাত্র যখন সুবহানাল্লাহ পাঠ করে, আলহামদুলিল্লাহ বলে, আল্লাহু আকবারের ধ্বনি দেয়, আমার আল্লাহ জান্নাতের মধ্যে একটা চারা গাছ লাগায় দেয়। বলেন সুবহানাল্লাহ। নবী আমার জানায় দেয়, হে উম্মতের দল, এই জান্নাতের বাগানে বসা মাত্রই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, জান্নাতের চারা গাছগুলো কত লম্বা হবে, এই জান্নাতের গাছগুলো কতটা লম্বা, কতটা প্রশস্ত হবে রে নবীর উম্মতের দল। আমার আল্লাহ জানায়া দেয়, নবীজি আপনি বয়ান করে দেন, যদি অ্যারাবিয়ান মোটা তাজা 40 বছর একটা ঘোড়া ওই গাছের পার্শ্ব দিয়ে দৌড়ায়, তবু ওই গাছের ছায়া অতিক্রম করে শেষ করতে পারবে না। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? তাহলে বসলে লাভ আছে না লস? বসলে লাভ আছে। ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। নবী গো, আপনি মুমিনদেরকে নসিহত করেন, উপদেশ দেন। যারা মুমিন, যাদের দিলের মধ্যে ঈমান আছে, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, এই কোরআনের নসিহত, কোরআনের উপদেশ মুমিনদের জন্য কি হবে? তাদের জন্য ঔষধ হবে, তাদের জন্য জীবন চলার পাথেও হবে যদি তারা মেনে নেয়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। আল্লাহ বলেন, হে ঈমানদার মুমিন বান্দাবান্দি, তোমরা মানুষকে তা বলো কেন যা তোমরা নিজেই করো না, নিজে বাস্তব জীবনে আমলে নিয়ে আসো না, তা করো কেন? সম্মানিত ভাইরা আমার, মা বোনেরা আমার, যারা এখনো এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন, এই ময়দানে বসে যান। আজকে কোরআনের মাহফিলে যদি আপনারা বসে না পড়েন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমে স্পষ্ট ঘোষণা দিয়েছেন যে যারা কোরআনের মাহফিলে না বসে, যারা হট্টগোল সৃষ্টি করে, তামাশা করে, এদিক সেদিক ঘোরাফেরা করে, লা তাসমাউ লিহাদাল কুরআনি ওয়াল গাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। হে নবী গো, আপনি জানিয়ে দেন তারা যেন এই কোরআনের সঙ্গে বেয়াদবি করলো। বলেন না নাউজুবিল্লাহ। তাহলে এই মজলিসে না বসলে কি আছে? গুনাহ আছে, আপনাদের ক্ষতি আছে, আপনার আমার তকদির খারাপ হয়ে যাবে। তাহলে কোরআন থেকে আমরা শুনে নেই কি বলা হয়েছে, আল্লাহ কি বলেন। وقال কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। জোরে বলেন আল্লাহু আকবার। ये कलाम में जिंदा कुरान हकीम, हिकमते উলা ইয়াজাল কদিম, জামিউল ইলম ফিল কুরআন হাকিম, তাকাসারাত আনহু আফহামুর রিজালিন। জোরে বলেন না সুবহানাল্লাহ। হ্যাঁ নবীর উম্মতের দল, পয়গম্বর নবী আমার জানায়া দেয়, ওই যে আজ থেকে 1500 বছর আগে আমার মায়ার নবী আমার মসজিদে নববীর মধ্যে কোরআনে কারিমের তেলাওয়াত করতেন, আর আবু জাহাল, উতবা, সাইবা, মুগিরা এই সমস্ত কাফের বেঈমান বদমাইশেরা কোরআনে কারিমের তেলাওয়াত যেন কোনো অপর কোনো বেঈমান, অপর কোনো নাস্তিক আর মুশরিক শুনতে না পারে, তারা হট্টগোল সৃষ্টি করত, তামাশা শুরু করে দিত। নবী আমার জানায়া দেয়, এই কোরআনে কারিম যদি ইমানদারদের সামনে পেশ করা হয়, ইমানদারদের সামনে তাফসির করা হয়, অবশ্যই অবশ্যই যাদের দিলের মধ্যে আমার আল্লাহ হেদায়েতের নূর ধরে দিবে, তাদেরকে কখনোই বঞ্চিত করতে পারবে না, মাহরুম করতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর জানায়া দেয়, শুধু তাই নয়, মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন। আমার আল্লাহ একমাত্র যেই বান্দার মঙ্গল চান, কলাই চান, কল্যাণ চান, ভালাই চান, একমাত্র আমার আল্লাহ ওই ব্যক্তিদেরকে কোরআনের মজলিসে আসার এবং বসার সুযোগ করে দেন। আর তার আল্লাহ রব্বুল আলামিনের কথা বিশ্বনবীর হাদিস থেকে প্রমাণ। আপনি আর আমি আজকে যদিও মানুষ কম হয়, আমাদের তকদিরটা আল্লাহর কাছে অনেক বেশি। বলেন সুবহানাল্লাহ। আমরা অনেক বেশি ভাগ্যবান। হ্যাঁ নবীর উম্মতের দল, এই কোরআনের মজলিসে বসলে কি লাভ হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন সে কথাও জানিয়ে দেয়, ওয়া ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। বলেন না সুবহানাল্লাহ। হ্যাঁ নবীর উম্মতের দল, আমার আল্লাহ জানায়া দেয়, যখন কোরআনে কারিমের তেলাওয়াত হয়, কোরআনে কারিমের তাফসির হয়, ওই তাফসির মাহফিলে যারা বসে পড়ে, আমার আল্লাহ জানায়া দেয় লাআল্লাকুম তুরহামুন, আমার আল্লাহর পক্ষ থেকে স্পেশাল রহমত এবং সাকিনা বান্দা বান্দির উপর নাজিল হয়। বলেন সুবহানাল্লাহ।
আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝেও শুনেছি ও নাম, ও নাম জপেছি আমি আমার হৃদয়, হে রাসূল নবীজি তোমায়, হে রাসূল নবীজি তোমায়। ও নামে এত জাদু এত মধুময়, ও নাম নিয়ে ফুল সুরভি ছড়ায়। বলেন না আল্লাহু আকবার। ও নামে এত জাদু এত মধুময়, ও নাম নিয়ে ফুল সুরভি ছড়ায়, ও নামের গান আমি গেয়ে যেতে চাই, হে রাসূল নবীজি তোমায়, হে রাসূল নবীজি তোমায়। জোরে বলেন না মারহাবা। হ্যাঁ নবীর উম্মতের দল মুসলমান, আমি যে খুতবার সময় যে আয়াতে কারিমা পেশ করেছি, ডাইরেক্ট সরাসরি এখন সেই তেলাওয়াতকৃত আয়াতের দিকে ঢুকবো। তার আগে আপনাদের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করতে চাই রে ভাই, এই মজলিসে বসলে লাভ না লস? জোরে বলেন, লাভ না লস? সম্মানিত হাজিরিন, তাহলে ভালোবাসতে হবে কাকে বলেন তো?
আল্লাহ।
জোরে বলেন, আল্লাহকে ভালোবাসতে হবে। আল্লাহকে ভালোবাসলে নবীর ভালোবাসা অবশ্যই আপনারা আমার অন্তরের মধ্যে ঢুকাই দিবেন কে?
আল্লাহ।
আমার আল্লাহ জানায় দেয়, পয়গম্বর ওয়াজ করেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ জানায় দেয়, পয়গম্বর আপনি দুনিয়ার আমার বান্দা বান্দিদেরকে উপদেশ দেন, নসিহত করেন, তাদেরকে জানায়া দেন, আমি দয়াময় আল্লাহরে যারা ভালোবাসতে চাও, আমার নবীকে তোমরা ভালোবাসো, নবীর মোহাব্বত সিনার মধ্যে ঢুকাও। হ্যাঁ রে নবীর উম্মতের দল, নবীরে কেমন করে ভালোবাসতে হবে, ছোট্ট একটা মিসাল, একটা ওয়াকিয়া, একটা ঘটনা আপনাদের সামনে পেশ করতে চাই। শুনতে রাজি আছেন না নাই? কারা কারা শুনবার জন্য রাজি আছেন দুটা হাত আমার আল্লাহকে দেখায় দেন, নারায়ে তাকবীর। আল্লাহ সকলকে কবুল করুক। আমার এলাকার মানুষ ভদ্র মানুষ, নম্র মানুষ। অনেকে বলো ভাতিজা তুমি আগে উঠছো, কিন্তু বাড়িতে তো আত্মীয় স্বজন আসছে, মেহমান আসছে, তাদেরকে মেহমানদারি না করে কেমন মাহফিলে বসি। আলহামদুলিল্লাহ, যারা মাইকের আওয়াজ শুনতেছেন তাদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করতেছি, অতি দ্রুত আপনারা খানা খেয়ে এই মজলিসে বসে পড়ুন। আমার সামনে যারা আছেন তারা ভাগ্যবান মানুষ, আমি তাদেরকে কয়েকটি কথা বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ জানায় দেয়, নবী গো আপনি জানিয়ে দেন, যারা আমি আল্লাহরে ভালোবাসতে চায় তারা যেন আপনারে ভালোবাসে। কারে ভালোবাসে? ফাত্তাবিউনি, নবীরে ভালোবাসে। নবী আমার জানায়া দেয় আল্লাহরে ভালোবাসা হয়ে যাবে। আর যারা আল্লাহরে ভালোবাসতে পারবে, আমার আল্লাহ বলেন ওয়াল্লাহু হুয়াল গফুরুর রহিম। আমার নবীর ভালোবাসা হয়ে গেলে আমার আল্লাহ ওই বান্দার জীবনের সকল সগীরা গুনাহকে মাফ করবেন। বলেন সুবহানাল্লাহ। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়। আল্লাহ পাক গুনাহকে ক্ষমা করার জন্য বসে আছেন। আজকে তাফসির মাহফিলের ব্যবস্থা হয়ে গেছে। উলামা একরাম আপনাদের কানে আজকে মাহফিলের ধ্বনি পৌঁছায় দিয়েছেন। ওই যে পাইকার পাড়া মাদ্রাসা কর্তৃক মাহফিল হবে, এই মাহফিলের মধ্যে যারা বসে যাবে, আমার আল্লাহ পয়গম্বরের মাধ্যমে জানায় দিয়েছেন, পয়গম্বর নবী গো আপনি জানাইয়া দেন, দুনিয়ার মধ্যে সাবেক প্রধানমন্ত্রী বা বর্তমান রানিং প্রধানমন্ত্রী ডক্টর মোহাম্মদ ইউনূস, তারা যদি দুনিয়াতে কোথাও একটা সেমিনার করে, একটা মহাসমাবেশ করে, বলেন তো সেখানে প্রশাসন যায় কি যায় না? জোরে বলেন, যায় কি যায় না? দেশের সেনাবাহিনী যায়, র্যাব বাহিনী যায়, পুলিশ বাহিনী যায়, আনসার বাহিনী যায়, যেন দেশের সম্মানিত মানুষ প্রধানমন্ত্রী তাকে যেন কোনো প্রকার ডিস্টার্ব করতে না পারে। কথা বলেন ঠিক না ব্যাঠিক? তার নিরাপত্তার জন্য চতুর্দিক দিয়ে বেষ্টন করে রাখা হয়। হ্যাঁ নবীর উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দেয়, ওই যে নীলফামারী জেলা সৈয়দপুর উপজেলা কাতামধুপুর ইউনিয়নের পাইকারপাড়া গ্রামে ওই যে আকবারিয়া দারুল উলুম মাদ্রাসার মাঠে, হে ফেরেশতার দল, নবী গো আপনি জানিয়ে দেন, ইল্লা হাফাতহুমুল মালাইকা, ওই জায়গাটা আমার আল্লাহ স্পেশাল বাহিনী ফেরেশতাদের মাধ্যমে বেষ্টন করে রাখছেন। বলেন সুবহানাল্লাহ। নবী গো আপনি জানায়া দেন, ইল্লা হাফাতুমুল মালাইকা ওয়া গাশিয়াতহুমুর রহমা, যারা এই মজলিসে বসে গেছে আমার আল্লাহ রহমত এবং সকিনা তাদের উপর নাজিল করে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আপনি আর আমি ভাগ্যবান কি ভাগ্যবান না? কথা বলেন। আপনার আমার কপালটা অনেক ভালো। হ্যাঁ রে পাইকার পাড়া আমার এলাকার মানুষ, বাবারা, আমার ভাইরা, আমার বন্ধুরা, আপনাদের পায়ে হাত দিয়ে বলতে চাই, আমি আপনার এলাকার সন্তান, নবীরে কেমন করে ভালোবাসতে হবে জানার দরকার আছে না নাই? আমার নবীরে ভালোবেসেছেন বরা ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ছোট্ট সাহাবী। সাহাবীর বয়স মাত্র কয় বছর? 8 বছর। কয় বছর জোরে বলেন? 8 বছরের সাহাবী বাবা বারার সঙ্গে নবীর দরবারে যায়। কোথায় যায় বলেন তো? নবীর দরবারে গিয়ে হাজির। নবী আমার জানায় দেয়, বরারে, তোর ছোট্ট সন্তান তালহাকে নিয়ে আসছো, ছোট্ট মানুষ, তার উপর তো এখনো ইসলামের হুকুম আহকাম ফরজ হয় নাই। ও তালহা, তোমার বাবার সঙ্গে তুমি কেন আমি নবীর দরবারে কষ্ট করে সেই ইয়ামিন থেকে আসো, তোমার কি কষ্ট হয় না? ছোট্ট সাহাবী কি উত্তর দেয় জানার দরকার আছে না নাই? ছোট্ট সাহাবী জানায় দেয়, হো রহমাতাল লিল আলামিন নবী আমার, আপনার পবিত্র নুরানি চেহারা, আমি ছোট্ট মানুষ, 8 বছরের শিশু সন্তান, নবী গো, যখন আপনার চেহারা মোবারক দেখি আমার ক্ষুধার জ্বালা দূর হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। নবীর চেহারা দেখলে কি হয়ে যায়? সাহাবী আবু হুরায়রা বলে 3 দিন 4 দিন খাবার নাই। বেলাল বলে, আমি তো বেলাল জীর্ণ শীর্ণ কাপড় পরে নবীর দরবারে যাই, নবীর চেহারা দেখলে আমার খাবার কি হয়ে যায়, ক্ষুধার যন্ত্রণা কি হয়ে যায়, দূর হয়ে যায়। আমার দিলের মধ্যে প্রশান্তি ঢেলে দেন কে? জোরে বলেন, আল্লাহ ঢেলে দেন। সম্মানিত ভাইয়েরা আমার, নবী আমার জানায় দিল, হে তালহা রে, তুমি আমি নবীকে কত বেশি ভালোবাসো, আজকে ভালোবাসার একটা পরীক্ষা হয়ে যাক। ছোট্ট সাহাবী জানায় দেয়, পয়গম্বর আপনি আমারে কি পরীক্ষা করবেন একটা বার বলেন। বললেন, দাঁড়াও তোমাকে পরীক্ষা করব। ওই যে তোমার বাবা বাড়া আমি নবীর দরবার থেকে বাইরে যাইতেছে, তোমার বাবা 100 হাত দূরে গেছে। ও তালহা রে, আমি নবীর দরবারে একটা চাকু আছে, একটা খঞ্জর আছে, এই খঞ্জরটা তোমার হাতের মধ্যে নিয়ে তোমার বাবা সামনের দিকে যাইতেছে, পেছনে তাকাইতেছে না, তোমার বাবাকে একটা আঘাত করবা। জোরে বলেন আল্লাহু আকবার। নবী কি দুনিয়াতে মানুষকে মারার জন্য আসছে? না না, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ইমামুল আউয়ালিন আল আখিরিন বাহর সাদকা রাহমাতাল লিল আলামিন, শুধু উজুদাস রাহমাতাল লিল আলামিন, মসজিদে উ শুধু হামারো এ জমিন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী আসমানের জন্য রহমত, আমার নবী দুনিয়ার সকল সৃষ্টির জন্য রহমত। আমার আল্লাহ ডাক দিয়া কয়, আমি আল্লাহ আসমান না বানাইলে নবী মুহাম্মাদকে বানাই, নবী মুহাম্মাদকে না বানাইলে আসমান বানাইতাম না, জমিন বানাইতাম না, চন্দ্র বানাইতাম না, সূর্য বানাইতাম না, দুনিয়ার কুল কায়নাত বানাইতাম না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি আল্লাহ হইলাম রব্বুল আলামিন, আমি আল্লাহ হইলাম গোটা দুনিয়ার জন্য, গোটা জগতের জন্য রব, প্রতিপালক আল্লাহ। আর আমার নবী মুহাম্মদ গোটা পৃথিবীর জন্য হইল রহমত। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী আপনার আমার জন্য রহমত। এই নবী জান্নাত না যাওয়া পর্যন্ত কোন নবী জান্নাত যাইতে পারবি না।
এই নবীর উম্মত জান্নাত না যাওয়া পর্যন্ত কোন নবীর উম্মত জান্নাত যাইতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। তাহলে আপনি আমি ভাগ্যবান, আপনি আমি বড় দামি, কথা বলেন ঠিক কিনা? মুসলমান ইমানদার নবীর উম্মতের দল, সাহাবীর কথা জানা আছে তো আপনাদের? ছোট্ট সাহাবী, হাতের মধ্যে একটা চাকু আছে, চাকুটা হাতের মধ্যে নিয়া বাবাকে মারার জন্য সামনে যাবে। যখন বাবা আর সন্তান 10 হাত সামন পেছন, এমন সময় নবী রহমাতাল্লিল আলামিন, মায়ার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ জানায়া দেয়, হে সাহাবী তালহা রে, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, তুমি আজকে পরীক্ষার মধ্যে পাশ করছো। বলেন সুবহানাল্লাহ। সাহাবী তালহা বাড়ির মধ্যে চলে যায়। বাড়ির মধ্যে যাওয়ার পর সাহাবী তালহা অসুস্থ হয়ে পড়ল। খবরটা নবীর দরবারে চলে যাবে। রাতের বেলায় সাহাবী প্রচণ্ড জ্বরের মধ্যে আক্রান্ত হয়ে গেছে। এমন জ্বর, এমন জ্বর, মা বাবা ছোট্ট সাহাবী তালহারে যত্ন করতেছেন, সেবা করতেছেন। হঠাৎ করে রাত্রি যখন 12টা হয়ে যায়, সাহাবী তালহার ইন্তেকাল হয়ে যায়। বলেন আল্লাহু আকবার। ছোট্ট নবীর আশিক ছোট্ট সাহাবী তালহার মৃত্যু হয়ে গেল। নবীর দরবারে খবরটা দিবে মা বাবা, কিন্তু সাহাবী মৃত্যুর আগে মা বাবার কাছে ওসিয়ত করছেন, ও আমার আব্বা জান, ও আমার আম্মা জান, খবরদার খবরদার আমার মায়ার নবী রহমাতাল লিল আলামিনকে খবর দিবেন না। যদি আমার মৃত্যুটা রাতের বেলায় হয়, এই মক্কা মদিনায় তো আমার নবীর দুশ্মনের অভাব নাই। কথা বলেন ঠিক কিনা? আমার নবী বাবা হারাইছেন, বাবা হারিয়ে দুনিয়াতে আসছেন। 6 বছর বয়সে নবী আমার মাকে হারাইছেন। নবীর মা নাই, বাবা নাই, নবী আমার এতিম। নবীর দাদা আব্দুল মুত্তালিব 2 বছর লালন পালন করলেন। নবীর চাচা আবু তালেব 8 বছর বয়স থেকে নিয়ে বিশ্ব নবীকে দেখাশোনার দায়িত্ব নিলেন। বলেন সুবহানাল্লাহ। ছোট্ট সাহাবী ডাক দিয়া বলে, ও আমার বাবা, আমার প্রাণের নবী, মায়ার নবী, রহমতের নবী মুহাম্মদকে খবর দিবেন না রাতের বেলায় মৃত্যু হলে, কারণ আমার নবী যদি আমার জানাজার নামাজে আসে, ওই কাফির বেঈমান মুশরিকরা উত পেতে বসে আছে, কখন নবী মুহাম্মদ একা একা রাতে যায়, পেছন দিক দিয়ে আমার নবীকে আঘাত করে মেরে ফেলবে। জোরে বলেন আল্লাহু আকবার। সাহাবীর অন্তরের মধ্যে কত মায়া। হ্যাঁ নবীর উম্মতের দল, ছোট্ট সাহাবী তার মনের মধ্যে দেখেন নবীর কত প্রেম, নবীর কত ভালোবাসা। আল্লাহর পয়গম্বরের ছোট্ট সাহাবীর মৃত্যু হয়ে গেল। মা বাবা দুজনে মিলে রাত্রিবেলা সাহাবীকে দাফন করলো। বলেন আল্লাহু আকবার। পরের দিন খবরটা হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর কানে পৌঁছায় দিল, ও নবী গো, আপনার ছোট্ট আশেক বরা ইবনে তালহার ইন্তেকাল হয়ে গেছে। বলেন আল্লাহু আকবার। নবী আমার অন্তরের মধ্যে আঘাত পাইলেন, নবীর চোখ দিয়ে আল্লাহ জানায় দেয়, পয়গম্বর আপনি ওয়াজ করেন, নসিহত করেন, ওয়াল জু, আমি আল্লাহ বান্দাকে পরীক্ষা করব, তার মধ্যে অন্যতম হলো আমি আল্লাহ ক্ষুধা দিয়ে পরীক্ষা করব। কি দিয়ে পরীক্ষা করবে? জোরে বলেন। ওই যে করোনা ভাইরাসের সময় মানুষের কামাই নাই, ইনকাম নাই, ঘরের মধ্যে বসে সবাই চিন্তা করে, হায় রে লকডাউনের মধ্যে আমরা কিভাবে চলবো, কিভাবে খাবো, সবার মাথার মধ্যে চিন্তা। কথা বলেন ঠিক কিনা? আরে মুসলমান ইমানদার, বলেন তো 1-1.5 মাস 2 মাস লকডাউনের মধ্যে কোনো মুসলমান না খেয়ে মারা গেছে নাকি? আমার আল্লাহ জানায় দেয় পর্যাপ্ত পরিমাণে খাদ্য আর আমি আল্লাহ রিজিক দিয়ে দুনিয়াটা সাজাইছি। রিজিক কারা পাবে জানার দরকার আছে না নাই? ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। জোরে বলেন আল্লাহু আকবার, বলেন না আল্লাহু আকবার। আল্লাহ বললেন, হে নবী আপনি ওয়াজ করেন, নসিহত করেন, যারা ঈমান আনবে এবং তাকওয়া অর্জন করবে। যারা ঈমান আনবে কি করবে বলেন তো? তাকওয়া মানে আল্লাহর ভয় অন্তরের মধ্যে রাখবে। লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিনের সকল প্রকার রহমত এবং বরকতের দরজাসমূহ, রিজিকের দরজা তাদের জন্য খুলে দেব। বলেন সুবহানাল্লাহ। তা যেই আল্লাহ আপনার আমার জন্য ঈমান আনলে, আল্লাহর উপর ভয় করলে রিজিকের ফায়সালা করবে, তাহলে ওই আল্লাহর দেয়া জীবন আল্লাহর রাস্তায় জিহাদের ময়দানে আমরা বিলিয়ে দিতে কারা কারা রাজি আছে? দুহাত তুলে আমার আল্লাহকে দেখায় দেন। নারায়ে তাকবীর। আমার আল্লাহ পবিত্র কোরআনে বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নবী গো আপনি জানায় দেন, যারা ঈমান আনবে কার উপরে? জোরে বলেন কার উপর? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, আমরা অদৃশ্য শক্তির উপর ঈমান আনতে হবে। 2 নাম্বার কি করতে হবে? ইউকিমুনাস সালাত, নামাজ প্রতিষ্ঠা করতে হবে। কি করতে হবে বলেন? নামাজ পড়া এক জিনিস আর কায়েম করা। আপনি একটা পরিবারের সদস্য, আপনি পরিবারের কর্তা, পরিবারের প্রধান, পরিবারের প্রেসিডেন্ট, আপনি নামাজ পড়েন, আপনার বিবি নামাজ পড়ে না, আছে না নাই? আমি নামাজ পড়ি, আমার বাবা নামাজ পড়ে না, আমার মা নামাজ পড়ে না, বউ নামাজ পড়ে না, আমার ভাই নামাজ পড়ে না। তাহলে আপনার এই নামাজ দিয়ে বলেন তো জান্নাত যাওয়া সহজ হবে? বলেন বলেন। আল্লাহ কি বলেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ইমানদার মুমিন মুসলমান, তোমরা নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার অধীনস্থ আহাল পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। কথাটা কার? কোন মোল্লা মৌলবীর কথা, কোন হুজুরের কথা, ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা, প্রাইম মিনিস্টার সাবেক খালেদা জিয়ার কথা না। না, খালেদা জিয়া একজন দেশের একজন আমাদের প্রাইম মিনিস্টার ছিল, তার আমলে এত আলেমকে হত্যা করে নাই, এত আলেমকে ফাঁসির কাস্টে ঝোলায় নাই। আজকে বেচারি আইসিইউর মধ্যে পড়ে আছে। আমরা সবাই তার জন্য দোয়া করব, আল্লাহ যেন তার হায়াত থাকলে হায়াত দারাজ করে দেন, আর হায়াত না থাকলে ইমানের সাথে তাকে মৃত্যু দান করেন। সকলে বলি আমিন। আমাদের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া, তেনার জন্য দোয়া করবেন। তেনার স্বামী জিয়াউর রহমান, তিনি একজন ভালো নেতা ছিলেন, কথা বলেন ঠিক কিনা? সেই সৌদি আরবে তিনি কিন্তু এই যে আপনার নিম গাছ, জাত নিম গাছ, নিম গাছ লাগাই দিয়ে আসছে, সেই গাছগুলো হাজী সাহেবের এখনও যায়, সেখানে গাছগুলো অনেক বড় হয়েছে, একটা ভালো কাজ করে দিয়ে আসছে এবং অনেক ইসলাম মুসলমানদের জন্য অনেক উপকার করে গেছেন। আমরা তাদের জন্য দোয়া করি। এবং সম্মানিত ভাইরা আমার মুসলমান, তাহলে যে কথা বলতেছিলাম, আমাদের ঈমান আনতে হবে কার ওপর? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, অদৃশ্য শক্তির পরিমাণ আনবো। ওয়া ইউকিমুনাস সালাত, 2 নাম্বার কি করতে হবে? নামাজ। বলেন তো, আমি এতক্ষণ যাবত কথা বলতেছি, কোরআন হাদিসের বাইরে বলছি? যা বলছি আল্লাহর কোরআন থেকে। ওলামা একরাম আলেম আছে, আমার বন্ধু মুখলিসুর রহমান জেহাদি, সে এখানে উপস্থিত আছে। যা বলছি কোরআন থেকে বলছি, হাদিস থেকে বলছি, আমার বাপ দাদার কোনো কিস্তা বলি নাই। কথা বলেন ঠিক না বেঠিক? সবাই রাজি আছেন ইনশাল্লাহ? সম্মানিত ভাইরা আমার, তাহলে 2 নম্বরে ওয়া ইউকিমুনাস সালাত, নামাজ কি করতে হবে? প্রতিষ্ঠা করতে হবে। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, জোরে বলেন না সুবহানাল্লাহ, জোরে বলেন আল্লাহু আকবার। 3 নাম্বার, আল্লাহ পাক যা রিজিক দিয়েছেন, ধন সম্পদ দিয়েছেন, এই ধন সম্পদ আল্লাহর রাস্তায় সামর্থ্য অনুযায়ী সদকা করতে হবে, দান করতে হবে। তাহলে ধন সম্পদ দান করার দরকার আছে না নাই? যদি সম্পদ আপনি আল্লাহর রাস্তায় খরচ না করেন, ওই মালের মধ্যে, ওই ধনের মধ্যে, এই সম্পদের মধ্যে রহমত থাকবে, বরকত থাকবে? আল্লাহ পাক রহমত বরকত তুলে নেবেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। 5টা কাজ করবো আমি, আপনাদেরকে 5টা সবক দেবো। কয়টা সবক? 3টে চলে গেছেন। 4 নাম্বার, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। জোরে বলেন না মারহাবা।